দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার সাত নভেম্বর দুই হাজার পঁচিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আজকে আমদানি দেখেন কি পরিমাণে আজকে আমদানি, শুধু কিলবিল করতেছে দেখেন, শুধু গরু আর গরু। আর আমরা এই যে এখান থেকেই আপনাদেরকে একটু বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব আমরা। দর্শক, আমরা যেমনটি বলছিলাম যে দেখেন আমদানি দেখেন আজকে কি পরিমাণে আমদানি, কেনা বেচা কিন্তু একেবারে কম কিন্তু। আর আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করতে চাই। নাইম ভাই, কয়টা আছে?
গরু আছে বর্তমানে এখন তিনটে ভাই।
তিনটা
গরু বিক্রি হয়েছে চারটে বিক্রি হয়েছে কিন্তু
বিক্রি হয়েছে। আবার টাঙ্গাইল থেকে একজন আসছিল, ওনা কিনে দেওয়া কিনে দিলেন আপনি?
হ্যাঁ, ওনার সাতটা আছে, সাতটা কিনছে,
সাতটা কিনে দিয়েছেন। আচ্ছা, এখন তিনটা আছে বর্তমানে, তিনটা।
তিনটে আছে বর্তমানে ভাই।
আচ্ছা, এই এই নেপালি এইটা কত ভাই?
সস্তা সাড়ে বাইশ, সস্তা পঁচিশের গরু সাড়ে বাইশ,
কি সস্তা? পঁচিশের গরু সাড়ে বাইশ,
কদিন পঁচিশ ছাব্বিশ বেচা হয়।
আগে পঁচিশ ছাব্বিশ বিক্রি হয়েছিল। আচ্ছা, এখন সাড়ে বাইশ। বয়স কেমন হবে মোটামুটি?
বয়স চার মাস,
চার মাস, সাড়ে বাইশ। আর এটা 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 সাড়ে তেইশ, সাতাশের গরু সাড়ে তেইশ হাজার।
সাড়ে তেইশ। গরু বড় ভাই, সাতাইশের গরু। হ্যাঁ, এত পরিমাণে খারাপ হচ্ছে বাজার,
এত পরিমাণে বাজার খারাপ। এটা কত হলে দিবেন?
এটা একুশ হলে দেওয়া যাবে।
এটা একুশ। আচ্ছা, এইটা একুশ হাজার হলে বিক্রি করতে চাই।
কয়দিন বাইশ তেইশ মাস হয়েছে, খবর লাগে না।
এটা আগে বাইশ তেইশ বিক্রি হয়েছে, এখন একুশ। এই নাইম ভাই, যে দাম বললেন এই দামে দিতে পারবেন তো?
এই দামের ভেতর দেওয়া যাবে ইনশাল্লাহ। যদি আরও এনকে দশ পনেরোটা লাগিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
নাম্বারটা দেন, নাম্বারটা বলে দেন।
Zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
আর গরু কেনার সময় তো এখন,
এখন এমনি সময় গরু কেনার সময়, এটা সিজন গরু গরু কেনার এখন অনেক সস্তা গরু, প্রতি চার পাঁচ হাজার কম।
এখনই সিজন। আচ্ছা ঠিক আছে, সস্তা গরু চার পাঁচ হাজার কম, পানির দামে গরু। পানির দামে কোনোদিন গরু বিক্রি হয় ভাই?
তবে হয় না, এটা কথার কথা যে পানির দামি গরু।
ও আচ্ছা, কথার কথা।
হ্যাঁ, কথার কথা।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে ষাঁড় বাছুর দেখতেছি সামনে, আমরা একটু আজকে বেশি করে ষাঁড় বাছুর দেখাবো। চাচা ভালো আছেন? কয়টা আছে?
আপাতত তিনটা।
তিনটা। এই যে এটা কত হলে দিবেন চাচা? তিনটায় দাম চাইলে এক লাখ বিশ, বেচা বিক্রি কত বলেন তো?
বেচা বিক্রি একশো দশ।
একশো দশ। তিনটায় এক লাখ দশ হাজার টাকায় বিক্রি করতে চাই। এইটা একটা, এইটা একটা, তিনটায় এক লাখ দশ হাজারে বিক্রি করতে চাই ষাঁড় বাচ্চা কিন্তু এক লাখ দশ। এই তিন পিস এক লাখ দশ হাজারে বিক্রি করতে চাই ষাঁড় বাচ্চা কিন্তু। আপনারা অনেকে বলেন ভাই এই ষাঁড় বাচ্চা দেখান, ষাঁড় বাচ্চা দেখান, তাদের জন্য এই ভিডিওটা। এক লাখ দশ হাজারে বিক্রি করতে চাই এই তিন পিস। আচ্ছা, এই যে এই পাশে দেখেন যে যার মতো গরু নিয়ে দাঁড়ায় আছে কিন্তু ক্রেতা নেই। এই ষাঁড় বাচ্চাটা কত হলে বিক্রি করা যায়?
এক ভাইকে ভাঙতে করছে।
উনত্রিশ, উনত্রিশ হাজার হলে বিক্রি করা যায় এই ষাঁড় বাচ্চাটা। বড় ভাই ভালো আছেন? এটা কত হলে দেওয়া যাবে ভাই? পঁচিশ ছাব্বিশ। কাস্টমারে কত বলে ভাই? চব্বিশ বলতেছে, পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করতে চাই। তো এই বাচ্চাটা একটু মোটামুটি ভালো, চব্বিশ বলতেছে, পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করতে চাই। ষাঁড় বাচ্চা। ভাই কয়টা আছে? কয়টা আছে ভাই?
ভাই এলা দুইটাই আছে।
দুইটা। এই দুইটা কত হলে দিবেন ভাই?
দুইটা ভাই তিরপান্ন হলে দেবো।
তিরপান্ন হাজার। দুইটাই ষাঁড় বাচ্চা কিন্তু।
দুইটা ষাট।
আচ্ছা, তিরপান্ন হাজারে এই দুইটা ষাঁড় বাছুর বিক্রি করতেছে।
শাহিওয়াল বাসা শাহিওয়াল।
বয়স কেমন হবে ভাই এগুলা?
এগুলো ভাই সাড়ে তিন মাস চার মাস।
সাড়ে তিন থেকে চার মাস করে বয়স আসবে।
তিন মাস চার মাস।
আচ্ছা, তিরপান্ন, এর কম দেওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে। আঙ্কেল ভালো আছেন? কয়টা আছে আঙ্কেল?
এই তিনটে আছে।
দুইটা আছে আঙ্কেল, তিনটা। এই যে এইটা কত হলে দেওয়া যাবে? বত্রিশ। মাশাল্লাহ, বত্রিশ হাজার। আগে পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি হয়েছিল কিন্তু এখন বত্রিশ। আর এইটা, এটা এটা আঠাশ হলে দেওয়া যাবে, এইটা আঠাশ হলে দেওয়া যাবে। আরে রে এটা উনত্রিশ। আজকে বাজার খুবই খারাপ, পানির দাম সবাই বলতেছে পানির দাম। দেখেন আমদানি দেখেন, হাট কিন্তু প্রায় শেষের পথে, তারপরেও কি পরিমাণে আজকে আমদানি ভাবা যায়। আ মাজন কি সুন্দর দাঁড়ায় আছে দেখেন। কত হলে দিবেন মাজন? ও আচ্ছা, একত্রিশ, সাড়ে একত্রিশ, একত্রিশ সাড়ে একত্রিশ হাজার। প্রচুর আমদানি আজকে, প্রচুর আমদানি, আমদানি ভরপুর। দেখেন কি পরিমাণে আমদানি।
কয়টা আছে আঙ্কেল? ছয়টা, একেবারে তো সুপার ডুপার। এই যে এটা কত হলে দিবেন আঙ্কেল? হ্যাঁ হ্যাঁ, সাড়ে তেতাল্লিশ। ওরে বাবা, এত কম দাম, সাড়ে তেতাল্লিশ হাজার টাকা এই গরু দিবেন? ছিচল্লিশ আটচল্লিশ গরু, বিয়াল্লিশ করে গরান। এই যে বিয়াল্লিশ করে দেখেন। আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ বিয়াল্লিশ, এই যে বিয়াল্লিশ, এইটা একটা। আচ্ছা বিয়াল্লিশ হাজার। এই যে এইটা একটা, দুইটা দুইটা, এটাও বিয়াল্লিশ হাজার। আর এগুলা সব বিয়াল্লিশ। সত্য কথা তো, সত্য কথা। বিয়াল্লিশ হাজার টাকা পার পিস, বিয়াল্লিশ হাজার টাকা পার পিস। এটাও বিয়াল্লিশ হাজার। ও ভাবা যায় আজকে গরুর দাম দেখেন কি পরিমাণে কম দেখেন। হ্যাঁ ছয়টা, আচ্ছা বিয়াল্লিশ করে পার পিস, এক টাকা কম হলে হবে না। বিয়াল্লিশ। এটা কত হলে দেওয়া যাবে? একচল্লিশ হাজার। ষাঁড় বাচ্চা কিন্তু একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই এইটা। ভাই এই সাইওয়ালটা কত হলে দিবেন? হ্যাঁ একবারে সাঁইত্রিশ। দাম কি কমছে না বেশি? কমিছে। আচ্ছা দেখেন আমদানি দেখেন, আজকে বলার ভাষা নেই কিন্তু আজকে। এ বস ভালো, এ বস এটা কত হলে দেওয়া যাবে বস? চল্লিশ। হ্যাঁ সত্য চল্লিশ, চল্লিশ হাজার টাকা দেখেন, চল্লিশ হাজার টাকায় বিক্রি করতেছে। আর এটা, এটা এটাও চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার ষাঁড় বাচ্চা। এগুলো আগে তেতাল্লিশ চুয়াল্লিশ করে বিক্রি হয়েছিল আগে, এখন কিন্তু দাম কম আগের তুলনায়। আপনারা যারা গরু কিনতে ইচ্ছুক তারা এখনই গরু কিনতে পারেন, কারণ এখন বাজার কম চলতেছে। মহাজন এটা কত হলে দিবেন বিক্রি বলেন? একটা একটা হ্যাঁ আটত্রিশ হলে দিবেন। আটত্রিশ হাজার টাকায় গরু দেখেন, আটত্রিশ হাজার টাকায় গরু। তো দর্শক আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।